ইন্তেফাদা কি? ক ফিলিস্তিনিদের জাগরণ, খ গাজাবাসীর জাগরণ, গ আরবের গণজাগরণ, ঘ ইসরায়েলের আক্রমণ। ইন্তিফাদা
জি, উত্তর ক, ফিলিস্তিনিদের গণজাগরণ।
লক করে দেব,
জি ইনশাল্লাহ।
লাইফ লাইনের দরকার নেই
মনে হচ্ছে না,
মনে হচ্ছে না। দেখি, লক করে দেয়া হোক ক ফিলিস্তিনিদের গণজাগরণ। সঠিক উত্তর। আপনার জন্য পঞ্চম প্রশ্ন। প্রখ্যাত লেখক, গবেষক ও বহু গ্রন্থ প্রণেতা মাওলানা আব্দুর রহিমের জন্ম বাংলাদেশের কোন জেলায়? ক বরিশাল, খ ঝালকাঠি, গ পিরোজপুর, ঘ পটুয়াখালী। মাওলানা আব্দুর রহিম, আপনি যদি ইসলামী সাহিত্যের কথা বলেন তাহলে বাংলাদেশে তার নামটা চলে আসে প্রথম কাতারেই।
বলতেই হয়।
চিন্তা করার জন্য এক মিনিট সময়, তার মধ্য থেকে অনেক সময় চলে গেছে।
জি, আমি লাইফ লাইন নিতে চাচ্ছি,
লাইফলাইন কোনটি?
বিশেষজ্ঞ প্যানেল সহযোগিতা।
জি, বিশেষজ্ঞ প্যানেলে যারা আছেন দৃষ্টি আকর্ষণ করছি।
উত্তরটির সাথে দিল্লির একজন শাসকের নাম জড়িয়ে জড়িয়ে রয়েছে। জি, জাজাকাল্লাহ।
বারাকাল্লাহ। জি,
জি, উত্তর গ, পিরোজপুর।
লক করে দেব।
জি ইনশাল্লাহ।
লক করে দেয়া হোক গ পিরোজপুর। তিনি বলেছেন দিল্লির শাসকের নামের সাথে মিল রয়েছে, আপনি পিরোজপুরের লক করে দিয়েছেন। দিল্লির কোনো শাসকের নাম পিরোজ নামে আছে এটা তো আমার মনে পড়ে না।
না, ফিরোজ নেই, ফিরোজ রয়েছে।
আচ্ছা, ফিরোজ।
জি,
দেখা যাক কি হয়, আপনার উত্তরটি সঠিক কিনা। সঠিক উত্তর। আল কোরআনের কোন সূরায় হুনাইন যুদ্ধের আলোচনা করা হয়েছে? ক সূরাতুল আহজাব, খ সূরাতুত তাওবা, গ সূরা মুহাম্মদ, ঘ সূরাতুল আনফাল।
জি, উত্তর খ, সূরা তাওবা।
সূরা তওবা,
জি।
সূরা আহজাব নয়।
জি না।
লক করে দিচ্ছি, লক করে দেয়া হোক খ সূরা তওবা। তানজিল ভাই, আপনি যে কথাটি বলেছেন যে সূরাতুত তাওবাতে আসছে হুনাইন যুদ্ধের কথা, উত্তরটি সঠিক হয়েছে।